আলাইকুম। এই যে দেখেন মালয়েশিয়া তো যে পানি ভরতেছে, ট্যাঙ্ক নিয়ে আসছে, ঠিক আছে, ঠিক আছে, ওই টং নিয়ে আসবে, টঙে করে পানি নিয়ে যাবে।
Kepada kerosakan kita sendiri.
হয়তো অনেকে বোতলে পানিও খায়, আবার পাশাপাশি এগুলোও খায়, রান্না করে, ঠিক আছে।
Subhanahu wa ta'ala menggambarkan impian.
ওই ফিল্টারের ভিতর দিলে আপনার এক রিঙ্গিতে 10টা বোতল ভরে।
Firman Allah Subhanahu wa ta'ala dalam surah Al-Baqarah,
তেল রেখে গেলাম, এই গাড়ি নিয়ে আমরা নামাজে আসছি, ঠিক আছে। তো এই পাশে মসজিদ, ইনশাল্লাহ নামাজ পড়ে বের হবো তখনই।
makanlah makanan yang ada di dalam sesuatu bangsa.
এই যে গাড়ি, প্রত্যেকেরই গাড়ি আছে এই দেশে।
Sejarah kemerdekaan umat Islam dapat dilihat ketika
পরিবেশটা কত সুন্দর না? দেখো নামাজ পড়ি তারপরে কথা হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ, ঠিক আছে। এখন ওই যে আমাদের এক গাড়ি চলে যাইতেছে, আপনি ভিতরে যান নাকি? না সামনে ওঠেন, সমস্যা নাই।
কই এরা মামুরা
ওই যে দেখেন, ওই যে গাড়ি,
তিনটা আছে।
সবাই মোটামুটি গাড়ি নিয়ে, এই দেশে যারা আছে সবাই গাড়ি চালায়, ঠিক আছে নাকি? সত্য কথা বললাম তো?
আমরা গাড়ি চালাই ভাই, ওয়ার্কশপে কাজ করে, ওয়ার্কশপে।
এই যে না হেরে দেখুন না, আমি ভিডিও করছি।
আর ওই যে ওইগুলো লোবাঙে কাজ করে।
ওই যে আর কিছু বলবেন আপনি? আমি বুঝছি আপনি বলার অনেক ইচ্ছা, কিন্তু আপনারা বঞ্চিত করা হবে না, চিন্তা করেন না। কুল হেকুয়া,
মশার কয়েল, প্রচুর মশার ওর ভিতরে। এই দেন মশার কয়েল আছে, প্রচুর মশা।
এইটাতে আমরা মালয়েশিয়ার গ্রামের সৌন্দর্যটা দেখাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও করতেছি, এই দেখেন কত সুন্দর ছোট ছোট ঘর বাড়ি।
আর এই যে এই জায়গায় সার্কাস খেলা দেওয়া হয়, এই কারণে এইগুলো সাজানো হয়েছে।
ওইখানে না, ওই পার্ক দেখামো, ঠিক আছে। যায় নাকি? আরো কেউ আছে নাকি?
আমি তো ফাঁকা তুমি আবার ফের উল্টা টুল্টা করিও না।
ইন্ডিয়ার দোকানে এনে যায় না? আর উল্টা বললো আমি কাজের কাজ করতেছি না, সমস্যা নেই। জাহিদ ভাই ভালো আছেন?
ভিডিও করতেছে এই Kalam ভাই।
জানি বলে নিয়ে আন গাই যে বিড়ালের খাদ্য লিগে যাইতেছে। আপনারা ওটাই যান গা, সমস্যা না, আমি এটাই থাকি। আবার ইয়ে একা বইরা যাবো গা। আর নাম কি? ওই যে পানি ভরতেছে ফিল্টারে, দেখেন এই এক রিঙ্গিতে একটা টাকা ঢুকাইলে এটাই থেকে পানি বের হয়, ঠিক আছে। এই 10 বোতল পানি নেওয়া যায়, 10 লিটারের উপরে আসে সম্ভবত। আমাদের এই যে পার্টনার দুইজন চলে গেল নামাজ পড়ে, ওই গাড়ির সিট খালি দিকা। তো আমি আবার ভিডিও করাতে খুব অভ্যস্ত, ঠিক আছে। গ্রামের সৌন্দর্যটা দেখেন কত সুন্দর, ছোট ছোট ঘরবাড়ি। এটা হচ্ছে মালয়েশিয়া, বুঝতে হবে। ঠিক আছে, এখন আপনারা করলাম। পার্টনার তো দুইটা কমে গেল গা, ওইটাই গেছে গা। বিড়ালের খাদ্য নাই কি কয় আহারে। ওর মাছ খাওয়াইনি বেশি বেশি
কই আছে কেউ?
না।
নামাজ কালাম শেষ, ইনশাল্লাহ এখন আমরা রওনা দিচ্ছি রুমের দিকে, ঠিক আছে? যারাই বাইরে আছেন হালাল রুজি রোজগার করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, সম্ভব হলে জুম্মার নামাজটাও আদায় করবেন। আপনি কি বলেন ভাইয়া? না, আমি তো এটা ভালো একটা কথা বললাম, এখানে তো আপনার সহমত থাকার কথা। এই ছোট ছোট ঘর বাড়ি আর ঘরের সামনে দেখেন যে ফুলের টবের অভাব নাই। হ্যাঁ
জুম্মার নামাজ পড়ার পরে সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন।
ইনশাল্লাহ সবাইকে আমরা এটাই বলি যে সবাই চেষ্টা করবেন নামাজ আদায় করার জন্য। এই লুঙ্গি তো বাতাসে উড়িয়ে দিল।
হ্যাঁ, লুঙ্গি খুলে যায় ভিডিও করতে করতে।
এই বুঝলাম না এইভাবে যে মাঠ রাখছে সমস্যা না খেলতে।
কই
এই যে এই মাঠটায় ওরা ফুটবল খেলে দেখি,
আল্লাহ জানে, ঘাস হালকা হালকা থাকলে ভালো হয়।
এইরকম হবে ইনশাল্লাহ বাংলাদেশও যদি দুর্নীতি মুক্ত করা যায়। বিশ্বাস করেন যে টাকা পাচার হয়েছে দেখায়, এই টাকা থাকলেই তো বাংলাদেশ মালয়েশিয়ার চাইতে মনে করেন যে কোনো অংশ কম পিছনে থাকবো না ইনশাল্লাহ। দেখা যাক।
যা উন্নত করছে সব তো জনগণের টাকা।
আমরা এই যে প্রবাসী থেকে সবসময় যে খবর দিই, ডক্টর ইউনূসের ধন্যবাদ। কি বলছে জানেন? বলছে যে আমার আমলে যে কয়জন কর্মচারী কর্মকর্তা থাকবে সবার সম্পদের হিসাব দিয়ে দিতে হবে। ওই 3 বছর থেকে আবার মনে করেন যে হাজার কোটি টাকার মালিক ডক্টর ইউনূস। এমনি ভালো মানুষ, ভালো, আমি খুব ভালোবাসি। আগে তারা এতটাই করতাম না, কিন্তু তার কথাবার্তা শুনে হ্যাঁ।
এখন যে কাজকর্মগুলো করতেছে।